আমি এই দামি দামি একটা মোবাইল চালাই খুব এক বান্দা আমেরিকার থেকে নিয়ে আসছে আমার এই মোবাইল কেন আমার হায়াত ফেসবুক চালাই কিছুদিন আগে ঈদের চিন্তা করলাম ইউটিউবে টু ওয়াজ মাহফিল দেখবো শুনবো ভালো ভালো আল্লাহ এটাতে ঢুকলে অ্যাড আসে মেয়েদের পরে ইউটিউব আনুনিষ্ঠল করে ফেললাম এটা দুই তিন দিন খুব খারাপ লাগছে কি করবো মোবাইলটা খুললে কিছু তো দেখতে হবে দেখার কিছু নাই তো কিতাব আছে তাপসির আছে এগুলো মাঝে মাঝে পইরা আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত নিজের কন্ট্রোলের মধ্যে রাখছে ফেসবুক ও নাই ইউটিউব নাই আর এই যুগে যারা মোবাইলের গুনাহের থেকে নিজেকে বাঁচাইতে পারবে এর মতো আদর্শ মানুষ আর কেউ কেউ আল্লাহ আমাকেও হেদায়াত দান করুন আপনাদেরকেও হেদায়াত দান করুন আর তুমি সারা রাত মোবাইলে কবিরা গুণা করো যুবক তুমি ভাবতেছো হুজুর আপনি তো বলবেন পরকালে ফিরে আছে। বাদ দাও ওটা পরের কথা আজকে পারলে আমার কথা যদি মহব্বতে শুনো আজকে অনুরোধ করে বলবো বাসায় গিয়ে গুগলে লেখবা তাস মোবাইলে শরীরের কি ক্ষতি হয় পরকালের শাস্তি ভিন্ন নগদ কি ক্ষতি হয় তোমার শরীরের আজকে গুগলে সার্চ দিও ওখানে কোনো হুজুর নেই তোমার সব মুরব্বী টাইওয়ালারা বসে আছে এই মোবাইলের দ্বারা তোমার চোখের পাওয়ার চলে গেছে খবর নাই এই বেটা 40 বছরের মানুষটার কোনো রোগ থাকার কথা না আর তোর পঁচিশ বছরে মাথা ঘুরায় হাড় বুকে ব্যথা কিছু পড়তে গেলে মাথা গরম গোলায় যায় এ আকাম করছ কেন চল্লিশ বছরে তো রোগ হওয়ার কথা না তুই যুবকের গ্রামের মানুষ ভালো খাও মাথা ঘুরায় কেন বুকে ব্যথা কেন এই মোবাইলের কারণে চোখের পাওয়ার থাকবে না কানের পার্স নষ্ট হাতের শক্তি নষ্ট হার্ট দুর্বল কিডনি দুর্বল ব্রেন দুর্বল অকালে মরণ হবে তোর অকালে বিছনায় পরে থাকবি কানবি আপন কাউকে পাবি আল্লাহর দেওয়া বিনামূল্যে ফিরি শরীরের মহা একটা ঔষধ আল্লাহ দিয়েছেন রাতের ঘুম সেই রাতের ঘুম বন্ধ করে দিলি কবিরা গুনা করে করে মোবাইল দিয়ে জীবনে হবি সুস্থ এমন রোগ হবে পৃথিবীর কোনো ডাক্তারে ঔষধ দিতে পারবে না একটা মানুষ রাতের ঘুম না দিলে পরের দিনের ব্যবসা বন্ধ চলাফেরা বন্ধ রাতের ঘুম কত দামি একৌশল আমরা তো দিনের খিদমতের ওযুwidehat ঘুমাইতে পারি না তারপর চেষ্টা করি না পারলে ফজর পরে ঘুমাই আমগো মত মানুষ তো বহু আগে মরার কথা যেই মেহনত করি কুততা এরকম দৌড়ায় না সারা দেশে আমরা যেরকম আপনাদের পেছনে দৌড়াই না খানা না ঘুম টাইপমতো খাওয়ানো নাই ঘুমও নাই এরপরও আল্লাহ পাক যে কথা বলায়তেছেন একটা কথা আউলা জউলা বের হয় না ডাইরিতে লিখে আনি নাই যে আজকে কথা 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 এই এই আল্লাহর কুদরত রহমত ছাড়া সম্ভব আর তুমি সারা রাত কবিরে গুনা করে রাতের ঘুম মারতেছো তোমার উপায় কি জীবন শেষ যৌবন শেষ মা বাবার সাথে মোবাইল নিয়ে কত বেয়া করেছো মা টাকা জন্য শিক্ষকের সাথে কি মোবাইলের কারণ আল্লাহ ক্ষমা দিবেন না দিবেন না দিবেন না শিক্ষক যদি ক্ষমা না দেয় আল্লাহ ক্ষমা দিবেন না মা বাপ যদি ক্ষমা না দেয় কারণ এটা বান্দার হক বলার দায়িত্ব আমার মানবেন কিনা সে দায়িত্ব আপনার